হ্যালো বন্ধুরা, যে সকল ছাত্রছাত্রীরা 2023 সালে BDP থার্ড ইয়ারের পরীক্ষা দিয়েছ, তোমাদের কিন্তু NSOU থেকে অনলাইনে রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে তোমাদের স্টাডি সেন্টার থেকে কবে অফলাইনে ফাইনাল ইয়ারের মার্কশিট, মাইগ্রেশন সার্টিফিকেট এবং সার্টিফিকেট তোমাদের কবে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে আমরা একটি কিন্তু বিশেষ আপডেট পেয়েছি, তা হলো যে যারা পাশ করেছো, অর্থাৎ যাদের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার পুরো পুরো ক্লিয়ার রয়েছে, এরকম অনেকে আছে যারা ইতিমধ্যে সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু এখনও রেজাল্ট বেরো হয়নি। তো বন্ধুরা, যাদের রেজাল্ট পুরো ক্লিয়ার আছে 3 বছরের, তোমাদের কিন্তু রেজাল্ট, মাইগ্রেশন সার্টিফিকেট এবং সার্টিফিকেট তোমাদের বিভিন্ন স্টাডি সেন্টারে কিন্তু NSOU থেকে পাঠিয়ে দিয়েছে। আমরা এরকমই আপডেট পেয়েছি। তো অনেক সেন্টারে কিন্তু দেওয়া শুরু হবে কাল থেকে। তো বন্ধুরা, তোমরা যেই স্টাডি সেন্টারে পড়ছো, তোমরা সেই স্টাডি সেন্টারে ফোন করে দেখো, বা তোমরা সেই সেন্টারে যদি কোনো ওয়েবসাইট থাকে তোমরা সেখানে গিয়ে কিন্তু দেখে নাও যে তোমাদের কবে থেকে রেজাল্ট দেওয়া হবে। কারণ আমরা যে আপডেটে পেয়েছি তা হলো অনেক কলেজেই কিন্তু রেজাল্ট, মাইগ্রেশন সার্টিফিকেট এবং সার্টিফিকেট কিন্তু চলে এসছে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে, যেহেতু পিজির অ্যাডমিশনের কিন্তু ডেট ছিল 25শেই জানুয়ারি পর্যন্ত, তো এই পর্যন্ত কিন্তু তোমাদের পিজির অ্যাডমিশনের যে লিঙ্ক তা কিন্তু বন্ধ করে দিয়েছে। তো তোমরা মনে রাখবে যে এরপরে তোমাদের কিন্তু আরও একবার হয়তো পিজির অ্যাডমিশনের চান্স দেওয়া হতে পারে, এরকমই আমরা কিন্তু স্টাডি সেন্টার থেকে আপডেট পেয়েছি। তো যারা ভর্তি হতে পারোনি তোমরা চিন্তা করবে না, NSOU থেকে তোমাদের জন্য কিন্তু আরও একবার সুযোগ দেবে পিজি কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য, এরকমই আমরা কিন্তু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি ছোট্ট আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।